ভজনি তাই গো।
ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম,
ভজনি তাই গো রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ।
হরে রাম।
মধ্যাহ্নকাল, গিরিধারীর ভোগ লাগলো। এমন সময় ঠাকুর মন্দিরের দরজার সামনে দাঁড়িয়ে লালাকে চিৎকার করে ডাক দিতে যাবে, এমন সময় একটা বজ্রপাত হলো, সঙ্গে সঙ্গে শুরু হলো প্রবল বেগে ঝড়, অজর ধারায় নামলো বৃষ্টি। চিৎকার করে ঠাকুর ডাক দিলেন, লালা। ঠাকুরের শত চিৎকার লালাবাবু শ্রুতিমূল পর্যন্ত আর পৌঁছালো না। ঠাকুর চিন্তা করছে, এত ঝড় বৃষ্টিতে প্রসাদটা দিতে যাই কি করে? অসময়ের বৃষ্টিপাত, অসময়ের দুর্যোগ বেশিক্ষণ স্থায়ী হয় না, তা থেমে গেলেই না হয় দিয়ে আসবো। কিন্তু লালাবাবু সারাদিনে একবার সেবা, ক্ষুধার জ্বালা তার আর সহ্য হয় না। আমি কি এতটাই অপরাধী? এখনো কি গিরিধারীর ভোগ লাগলো না? এতটাই পাপী আমি যে একটু প্রসাদ তার আমি পাবো না? গোবিন্দের কি কৃপা হবে না? এই অধমের কি একটু প্রসাদের প্রতি অধিকার নেই? হে গোবিন্দ, ক্ষুধার জ্বালা তো আমি আর সহ্য করতে পারছি না। এমন সময় ভক্তের ডাক, গুহার বাইরে থেকে কে যেন বলে উঠল, লালা প্রসাদটা ধরে না। যখন আমরা কাউকে কিছু দান করি, সামনের দিক থেকে দান করি। আজকে যিনি লালাবাবুকে প্রসাদটা দিতে এসেছেন, লালাবাবু গুহার মধ্যে, গুহার পাশে দাঁড়িয়ে হাতটুকু বাড়িয়ে দিয়েছে, প্রসাদটা ধরে। লালাবাবু চিন্তা করলেন, ইস, ছি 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 ছি, পুরোহিত ঠাকুর ভিজে ভিজে আমার জন্য প্রসাদ নিয়ে এলো, এ বাবা কি যে করি, আমি বাইরে বেরোবো? না না না, উনি তো ভিজেই গেছেন, এত বৃষ্টিতে আমি বাইরে বেরোলে আমিও তো ভিজে যাব। তার চেয়ে প্রসাদটা যখন বাড়িয়েই দিয়েছেন ধরেই নি, পরে গিয়ে একটা ধন্যবাদ জানিয়ে আসবো। গুহার মধ্যে বসে বসে প্রসাদটা ধরে নিলেন, সেবা করলেন, অমৃত।
অমৃতের মতো স্বাদ। পাত্রটা ধৌত করে নিজের কাছে রেখে দিয়ে নাম জপ করছে। ভাবছেন বৃষ্টি থেমে গেলে ফেরত দিয়ে আসবো পাত্রটা। যেই না বৃষ্টি থেমেছে, ঠাকুর আর দেরি করে, যাই যাই যাই, বৃষ্টি থেমেছে যখন ছেলেটাকে প্রসাদ দিয়ে আসি, অনেক অনেক বেলা হয়ে গেল। এই বলে মন্দিরের মধ্যে প্রবেশ করে দেখছে দুটো পাত্রে সেবা দেওয়া হয়েছিল, একটি পাত্র আছে, একটি পাত্র নাই। কি হলো? দুটো পাত্রে দিয়েছিল। আশেপাশে খুঁজে দেখলেন নেই। ভাবছেন যদি ইঁদুরে টেনে নিয়ে যায়। না, নেই। আমি তো এই ঘরের দরজায় দাঁড়িয়ে আছি, কেউ প্রবেশ করেনি, কেউ বেরোয়নি। হয়তো বয়স হচ্ছে, স্মৃতিশক্তি তো কমবে নাকি, মনে হয় প্রতিদিন দুটো পাত্রে দিই, আজকে একটাতেই দিয়েছি। যাক যা হবে কন, আগে প্রসাদটা দিয়ে আসি। ছেলেটাকে বসে আছে ছেলেটা। প্রসাদের পাত্রটা হাতে নিয়ে ধীরে ধীরে পাহাড় থেকে নেমে গুহার সম্মুখে এলেন। লালাবাবু গুহা থেকে পাত্র নিয়ে বেরোচ্ছে, ফেরত দিতে যাবে। দেখা হয়ে গেছে। লালাবাবু পাত্রটা ফেরত দিতে যাবেন, তার আগেই ঠাকুর প্রসাদটা বাড়িয়েছে। বাবা অনেক দেরি হয়ে গেল, নাও নাও প্রসাদটা নাও। আমি প্রসাদ পেয়েছি ঠাকুর, আমার আর প্রসাদ লাগবে না। মনে মনে চিন্তা করলেন লাল ঠাকুর যে দিতে দেরি হয়েছে, অভিমান হয়ে গেছে, আর নিতে চাইছেন। দেখো বাবা, তোমার অভিমান করাটা স্বাভাবিক, কিন্তু কি করব বলো, অনেক অনেক ঝড় বৃষ্টি হচ্ছিল তো আসতে পারিনি, আর কতবার তোমাকে ডাকলাম, তুমিও শুনবে কি করে বলো, অত ঝড়ের শব্দ হলে কি শোনা যায়? যাক যা হয়েছে হয়েছে, প্রসাদের ওপর অভিমান করো না, অভিমান আমার ওপর, প্রসাদটা তুমি নাও। এদিকে লালাবাবু বলে উঠলেন, ঠাকুর আপনি বৃষ্টিতে ভিজে ভিজে আমাকে প্রসাদটা দিয়ে গেলেন, আর এখন আপনিই বলছেন আবার প্রসাদ নিতে। আমি নিতে পারবো না, আমার গুরুর অনুমতি আছে, আদেশ আছে, আমি একবারে বেশি দুবারে প্রসাদ নিই না। লালা শোনো, এটা বৃন্দাবন, আর এই বৃন্দাবনে দাঁড়িয়ে তুমি কোনো বৈষ্ণব কোনো ভক্তকে অপমান করতে পারো না। ঠাকুর আমি আপনাকে অপমান করছি না। অপমান করছো না তো আমি কি মিথ্যে কথা বলছি? না না, আমি কখন বললাম আপনি মিথ্যে বলছেন? আপনি মিথ্যে বলছেন না, কিন্তু আমিও তো মিথ্যে বলছি না। এই দেখুন, এই পাত্রে করে আপনি আমাকে প্রসাদ দিয়ে গেছেন। এই পাত্র লালা, এই পাত্র তুমি কোথায় পেয়েছো? আর কতবার বলবো ঠাকুর, এই পাত্রে করে বৃষ্টিতে ভিজে ভিজে আপনি আমাকে প্রসাদ দিয়ে গেছেন। আমি তো আসিনি, আমি তো প্রসাদ।
এই পাত্রটাই গিরিধারীকে আমি সেবা দিয়েছিলাম। আমি দরজায় দাঁড়িয়েছিলাম, কেউ বাইরে আসেনি, কেউ ভেতরে প্রবেশ করেনি, আমি প্রসাদ দিতে আসিনি। না না না, হিসেব মিলছে না। তাহলে কি গিরিধারী? লালা, আমি নই লালা, আমি নই। ভক্তের সেবা দিতে আজকে স্বয়ং ভগবান গিরিধারী মন্দির ছেড়ে বৃষ্টিতে ভিজে ভিজে তোমার জন্য প্রসাদ বইয়ে এনেছে। তাই গৌর হরি হরি। কি বললেন ঠাকুর? গিরিধারী ছিল? হ্যাঁ লালা, চলে গেল। আমি এত কাঁদলাম। ঠাকুর, আমি কোনো ভিখারি নই। শোনো ঠাকুর, আমি ভিখারি নই, আমি মুর্শিদাবাদ কান্দির জমিদার লালা। আমার অনেক বড় জমিদারি আছে। তোমার ওই গিরিধারীকে দর্শন করব বলে আমি জমিদারি ছেড়ে মুর্শিদাবাদ ছেড়ে বৃন্দাবনে এসেছি। আমি এক পলক গিরিধারী দর্শন পাওয়ার জন্য জমিদার থেকে আজ ভিখারি হয়েছি। আর সেই গিরিধারী আমার কাছে এসেও চলে গেল। কি অপরাধ আমার, কি পাপ করেছি আমি, কেন এত বড় সাজা দিয়ে গেলে তুমি আমার? মা, না পাওয়ার যন্ত্রণা অনেক ভালো, না পাওয়ার যন্ত্রণা অনেক ভালো, পেয়ে হারানোর যন্ত্রণাটা যে কত বড়, এটা যে পায় সেই বোঝে। যে মায়ের সন্তান নাই, সন্তান নাই একটা কষ্ট, যে মা সন্তান কোলে পেয়েও হারিয়ে ফেলে, এই যন্ত্রণা সহ্য করা যায় না।
ভগবান কাছে এলো। ভেবে দেখুন, ভগবান কাছে এসেছে। লালাবাবু তার শ্রীহস্ত থেকে প্রসাদটা নিয়েছে, শুধু বৃষ্টিতে ভেজার ভয়ে বাইরে বেরোয়।
হরি বল, হরি
এই যে অনুশোচনা, সামান্য বৃষ্টিকে ভয় করলাম আমি, ছি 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 ছি, এত বড় পাপী আমি, এত বড় অপরাধী আমি, কি কি হবে আমার, কি করব আমি এখন? গুরুদেব, পথ যদি কেউ দেখাতে পারে তিনি হলেন গুরুদেব। ছুটতে ছুটতে চললেন লালাবাবু, গুরুদেব।
একবার কৃপা করো ও গুরু
ছুটতে ছুটতে শ্রীকৃষ্ণদাস বাবাজি চরণে আছাড় করে বললেন লালাবাবু, গুরুদেব গুরুদেব, আজ কি হয়েছে জানেন গুরুদেব, আজ কি হয়েছে? শান্ত হও লালা, আমি সব জানি। আপনি জানেন না আজ কি হয়েছে? আপনি জানেন না? কি জানি না? এটাই গিরিধারী তোমার জন্য বৃষ্টিতে ভিজে ভিজে প্রসাদ এনে দিয়েছে। আপনি জানেন? হ্যাঁ হ্যাঁ, আপনি জেনে এত শান্ত হয়ে বসে আছেন। লালা, আমি যখন ধ্যানে বসেছিলাম তখনই দেখেছি গিরিধারী ভিজতে ভিজতে তোমার কাছে আসছে। এবার আপনি ভাবুন, লালাবাবু যার সংস্পর্শ পেয়েছিলেন সেই ব্যক্তি কত বড় ভক্ত, চোখ বন্ধ করে বসে বসে দেখতে পাচ্ছে ভগবান কোথায়।
হরি বল,
সাধে কি এত বড় ভক্ত হয়েছিলেন লালাবাবু? দেখতে হবে সাধু সঙ্গটা কত বড় সাধু সঙ্গ পেয়েছে, প্রণাম। দেখতে হবে কত বড় সাধু সঙ্গ পেয়েছে তিনি। লালাবাবু চরণ দুটো জড়িয়ে ধরে বললেন, তাহলে এর উত্তরটাও নিশ্চয়ই আপনি জানেন। আমার এত কাছে এসেও চলে গেল, একবার দর্শন কেন দিল না? ভুলে যেও না লালা, তোমার এখনো দীক্ষাটাই হয়নি, গড়াটাই হয়নি, ডগা তো অনেক দূরের কথা। কেন?
আপনার গিরিধারী আমার জন্য বৃষ্টিতে ভিজল, আপনার গিরিধারী আমার জন্য প্রসাদ বই আনলো, আর আপনি আমাকে সামান্য দীক্ষা দিলেন না। না লালা, আমি তোমাকে দীক্ষা দিতে পারলাম না। কেন? আমি তোমাকে আগেই বলেছি আগে হবে পরীক্ষা, তারপর হবে দীক্ষা। কিন্তু আমি তো পরীক্ষা দিয়েছি। পরীক্ষা তুমি দিয়েছো, উত্তীর্ণ হতে তুমি পারোনি। কেন? তুমি কি আমার কথা শুনেছো? তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করেছো? হ্যাঁ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করেছি। না করোনি। একটা দরজা এখনো বাকি আছে, সে দরজায় তুমি আজও যেতে পারো না। কোন দরজা? কোন দরজা? হ্যাঁ, কি না? জগৎ শেঠ। জগৎ শেঠের দরজায় গিয়েছো? না, ওই কথা আমায় বলবেন না, আমি যাব না। কেন যাবে না লালা? আপনি জানেন ওই জগৎ শেঠকে আমি নিজের প্রাণের থেকে বেশি ভালোবাসতাম, আর ভালোবাসার প্রতিদান সে কি দিল? যার জন্য আমি প্রাণ দিতে প্রস্তুত, সে সামান্য জমির জন্য আমার নামে হাইকোর্টে মামলা করলো, আর আমি তার দরজায় গিয়ে আঁচল পাতবো? না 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 না, আমি যাব না। বা লালা, বা বাবা, জগৎ শেঠ তোমার নামে হাইকোর্টে মামলা করেছে? হ্যাঁ, অন্যায় করেছে তো। কিন্তু আমি এটা বুঝতে পারছি না, মামলাটা হলো কার নামে? আমার নামে? হ্যাঁ, ওটা ঠিক আছে, হ্যাঁ তোমার নামে হয়েছে তো সেটা বুঝলাম, কিন্তু কার নামে? আমার নামে, এই লালার নামে, লালার নামে মামলা হয়েছে। সেটাই তো আমি জিজ্ঞেস করছি, কোন লালার নামে? একই নামে তো অনেক ব্যক্তি হয়, কি হয় না? পৃথিবী থেকে তুমি একাই লালা আছো? এটার উত্তর দাও, কোন লালার নামে মামলা হয়েছিল? মুর্শিদাবাদের জমিদার লালা নাকি বৃন্দাবনের ভিখারি লালা? তোমার তো জমি নেই, মামলা হবে কোথার থেকে? অভিমান ভাঙলো লালা। গুরুদেব, শোনো লালা, ভিখারি সাজা সোজা, ভিখারি হওয়া সোজা নয়। ভিখারিদের কোনো অহংকার থাকতে নেই। তুমি মুর্শিদাবাদ ছেড়েছো, বৃন্দাবনে এসেছো, তুমি জমিদারি ছেড়েছো, ভিখারি হয়েছো, কিন্তু তোমার মনের মধ্যে আজও জমিদারি বসে আছে। সেই শত্রু তুমি আজও বহন করে আনছো, তাই তোমার দীক্ষা হলো না।
জয় রাধা।
রাধে রাধে। ও মা, লালাবাবু ধুলার পানে পড়ে গিয়ে গড়াগড়ি দিচ্ছেন আর কাঁদছেন, বলছে এতটুকু ভুলের কি এত বড় সাজা হয়? পুরো লীলাটা একটার সঙ্গে আরেকটার সঙ্গে সব যুক্ত। শুধু আমি লালা হই জগৎ শেঠের দরজায় ভিক্ষা করলাম না বলে আমার দীক্ষা হলো না, আর দীক্ষা হলো না বলে ভগবান এসেও চলে গেল, দেখা দিল না। মনে পড়ে গেল সুমতির কথা, শুধু 10 মিনিট ঘুমিয়েছিল বলে 30 বেত্রাঘাতে সাজা দিয়েছিলাম, আর আজকে আমি জগৎ শেঠের দুয়ারে গেলাম না বলে বলে ভগবান কাছে এসেও চলে গেল, দেখা দিল না। বিচার এদিক ওদিক হবে না, সমান থাকবে। যেটা চলে গেছে তাকে নিয়ে তো ভেবে লাভ নেই। জীবনে তো সব শেষ হয়ে গেল, এই প্রাণ আমি আর রাখবো না। আমার জীবনে যখন আশা ভরসা সব শেষ হয়ে গেছে, আমি নিজেকেও শেষ করে দেব। না লালা, এটা বোকামি, কিচ্ছু শেষ হয়নি, এখনো সব আছে। যাও তুমি জগৎ শেঠের দুয়ার হতে যেদিন যখন এক মুষ্টি ভিক্ষা আনতে পারবে, সেই দিনই সেই মুহূর্তে আমি তোমাকে দীক্ষা দিয়ে দেব। দেবেন গুরুদেব? আমাকে দীক্ষা দেবেন? হ্যাঁ দেবেন। যাও, আমি আজই যাবো, দেরি নয়, আজই এই মুহূর্তে। গুরুদেবকে প্রণাম করে লালাবাবু ছুটতে ছুটতে চলে যাচ্ছেন জগৎ শেঠের দুয়ারে। ছুটতে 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 এসে দাঁড়িয়েছেন জগৎ শেঠের দুয়ারে। বন্ধু, বন্ধু,
ওরে বন্ধু রে, একেবারে দেখা।
এই দাঁড়া দাঁড়া, কে তুই? আমি মুর্শিদ। যারা দরজায় জানায় তাদের একটাই পরিচয়। ভিখারি বলে গিয়েছিল না, পরিচয় দিতে গিয়েও করজোরে বলে উঠলেন, আমি ভিখারি। তাহলে বন্ধু বলে কাকে ডাকছিস? কি চাই? ভিক্ষা চাই? হ্যাঁ, আমাকে এক মুষ্টি ভিক্ষা দাও, আমাকে এক মুষ্টি ভিক্ষা দাও। দাঁড়া, এক্ষুনি এনে দিচ্ছি আমি, ভেতরে ঢুকবি না। জমিদার দাঁড়িয়ে আছে ভিখারি সেজে দরজা।
প্রহরী প্রবেশ করে জগৎ শেঠের থেকে একটা স্বর্ণ মুদ্রা নিয়ে এলো। স্বর্ণ মুদ্রা মানে সোনার পয়সা। এই নে ধর। স্বর্ণ মুদ্রা চাই না, এক মুষ্টি ভিক্ষা দাও না। স্বর্ণ মুদ্রা নেব না, আমি তো ধনের ভিখারি নই, এক মুষ্টি ভিক্ষা দাও। পাগল নাকি? সোনা দানা ফেলে দিয়ে এক মুষ্টি ভিক্ষা চাইছে। আরেও বাবা এরা, দাঁড়া ডেকে দিচ্ছি বাবুকে। জগৎ শেঠকে গিয়ে বললেন, বাবু ভিখারি মনে হয় পাগল। হ্যাঁ হ্যাঁ, ওই সোনা দানা নেবে না, বলছে এক মুষ্টি ভিক্ষা চাই। লালাবাবু দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, মনে পড়ছে ভিখারির কথা। সোনা দানা পেলেও উপেক্ষা করবে বাবু, যেদিন তুমি বুঝবে এক মুষ্টি ভিক্ষার দাম কি। প্রশ্ন ছিল আমাদের, এক মুষ্টি ভিক্ষায় কি এমন আছে সোনাদানা ফিরিয়ে দিয়েছে, ফেলে দিলে জলে। আজকে সেই সোনাদানা জমিদার ফিরিয়ে দিয়ে বলছে এক মুষ্টি ভিক্ষা দাও। এতদিন পর গিয়ে লালাবাবু তার নিজের উত্তর খুঁজে পেল, আর সেই উত্তর খুঁজে পেতেই দুটো নয়নে জল নেমে এলো। জগৎ শেঠ বলছে, চল, কে এমন পাগল ভিখারি যে সোনাদানা ছেড়ে দিয়ে এক মুষ্টি ভিক্ষা চায়, তাকে দেখে আসি। তো সেই জগৎ শেঠ প্রহরীর সঙ্গে ছুটতে ছুটতে এসে, এই দাঁড়া, ওই যে দরজায় দাঁড়িয়ে আছে ওটা, ওইটা ভিখারি? হ্যাঁ বাবু, ওই পাগল ভিখারি। ওরে বাবা, ও পাগল নয়, তুই পাগল। কেন? ও কোনো ভিখারি নয়, ও মুর্শিদাবাদের জমিদার নাম লালা, এরই নামে আমি হাইকোর্টে মামলা করেছি। কিন্তু প্রশ্ন হলো, জমিদার ভিখারি কেন হবে? ও বুঝেছি, মামলায় তো আমার কাছে হেরে গেছে। হ্যাঁ, তা প্রতিশোধ নেওয়ার আগুন জ্বলবে না বুকে? ওই প্রতিশোধের আগুনে জ্বলছে লালা। তাই আমার কাছে প্রতিশোধ নেওয়ার জন্য ছদ্মবেশ ধারণ করে ছলনা করে আমার দরজায় এসেছে, আমি সামনে গেলেই আমার ক্ষতি সাধন করবে। ভেবেছি আমি চিনতে পারবো না, ঠিক চিনেছি। লালাবাবু দূর থেকে দাঁড়িয়ে নয়ন জলটা মুছে দিয়ে বলছে, বন্ধু কি ভাবছো? কাছে আসবে না, দূরেই থাকবে। তুমি যা ভাবছো তা নয়। না না, আসিনি আজ তোমার কাছে বন্ধু কোন ছলনা, ওই ঘাটের মাঝি।